Hello friends, welcome to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর আমার পাশে আছো। তোমাদের সকলে সুস্থতা ও মঙ্গল কামনায় ভিডিওটি শুরু করছি।
সকালবেলা উঠে অনেক কাজ ছিল ঘরে, থালা বাসন তো থাকেই, ওইগুলো রান্নাঘরের কাজ করলাম। তারপরে এই জামা কাপড় খালি করলাম এখান থেকে, আলমারির থেকে, কারণ কি মেয়েটা আসবে, যার জন্য আলমারিটা খালি করে অনেক জামা কাপড় গুছিয়ে গেছে, এদিক সেদিক করে ঝাড়ু ফাড়ু বাসনা পোছা টোছা করলাম। তারপরে স্নান করে এখন রেডি হয়েছি, বাজারে যাবো। বাজার থেকে কি আনবো তাই এবার রান্না করবো। আসার আগে ওর বাবা চলে গেছে ওকে আনার জন্য, হাওড়া অবধি আছে। মেয়েটা রায়পুর থেকে আসছে, এটা হচ্ছে ছোটো মেয়ে। চলো বাজারে যাই।
আজকে ভোটের দিন, তাই অনেক দোকানই বন্ধ, কিছু সবজি বেশি পাওয়া যাচ্ছে না, তাই আমি আবার মোড় অবধি আছি। এই যে মোড় অবধি যাচ্ছি, ওখান থেকে কিছু সবজি যদি পাই, আর মিষ্টি ওই দোকান থেকেই নেই, তাই আমি এই দিকে যাচ্ছি। ওই দিকের থেকে মিষ্টি নিয়ে আসছি, কিন্তু সবজি পাইনি, তাই আবার এই শর্টকাটের রাস্তায় ঘরে ফিরছি। অবশ্য এই শর্টকাটের রাস্তা দিয়েই আমি বাজারে গেছিলাম। এই রাস্তাটা ভেঙে চুরে কি হয়ে গেছে, বেশি দিন এই রাস্তা করা হয়নি। তারপরে এই পোলটাও বেশি দিন মানে সারাই করেনি, তার মাঝখানে এইরকম অবস্থা হয়ে গেছে। কারণ এই রাস্তা দিয়ে, এই পোল দিয়ে প্রচুর লোকের যাতায়াত, আর এই পোলের উপর দিয়ে তো গাড়ি বলতি বাইক টাইক সব সময় যায়, তাই ভেঙে চুরে একদম একাকার হয়ে গেছে। আজকে প্রচণ্ড রৌদ্র, আমি ছাতাটা নিয়ে গেছি তো ভালো, কিন্তু ধরতে অসুবিধা হচ্ছে ব্যাগ একটু, আবার ছাতাটা কাঁধে তুলে তারপর ভিডিওটা শ্যুট করছি। ঘরের কাছে এসে গেছি, এখন ঘরে ঢুকে তোমাদের দেখাবো আমি বাজার থেকে কি এনেছি। এই দেখো, এই যে আমার ছাতা, আর এই যে মোড় অবধি গিয়ে আমি এই টক দই দুশো গ্রাম আর মিষ্টি দই দুশো গ্রাম নিয়ে ফিরছি, কারণ ওখানে একদম দোকান একটা আসেনি, তাই একটু উচ্ছে আর এই চিকেনটা নিয়ে এসেছি। চিকেনটা এমনি আমাদের এই দোকান থেকে নিয়ে এসেছি, তারপরে আমি মরে গেছি।
এখন এই বাটাবুটি কাটাকুটি সব করতে হবে, তারপর রান্না করতে হবে। চলো শুরু করব।
এখন এই বিছানার চাদর টাদর পাতবো।
এই জানলার ওই যে যে পর্দাগুলো, ওইগুলো সমস্ত আমার কাঁচা, সকালবেলা ওইগুলো সব পরিয়ে এসে দেখো এখন আবার বৃষ্টি এসছে।
এখানে দেখো কি করে রেখেছে দাদা, এই পর্দাগুলো সকালবেলা সকালে লাগালাম।
এখন বৃষ্টি এসছে, এই জানলাগুলো বন্ধ করতে হবে। এই সমস্ত জানলাগুলো বন্ধ করব এখন। এত রোদ্দুরের তাপ ছিল, এখন এই বৃষ্টি আসার কারণে এইটা সব বন্ধ করা, এই করা, ওই ঝামেলা করতে হবে এখন বসে বসে।
বাজার করে এসছি, এখন খুব গরম লাগছে, মাথা ঘষে বাজারে গেছি, এখন সে চুল ভিজে রয়েছে, চুল একদম দলা করে চলে গেছি। এখানে সময় নেই, এখন রান্না না করলে পরে ওই এসে যদি রান্না না পায় কত দূরের থেকে আসবে, তাই এখন বসার সময় নেই। আমি বসিও না, খুব কম বসি, কিছু না কিছু করি এখন। কিন্তু তবু এই ড্রেসটা চেঞ্জ করেই আমি রান্না বান্না সব করা শুরু করব। চলো এইভাবে যেহেতু ড্রেস চেঞ্জ করে রান্না করতে যাই। বসতে না বসতে বৃষ্টি এসছে, দেখুন বৃষ্টি এসছে, এসছে। এখন জানলা আটকাতে হবে, এই জামা কাপড় তো তুললাম, বন্ধ করতে হবে। জানলা আটকে বিছানার চাদর পেতে দিলাম, বন্ধ করে দিয়েছি। বৃষ্টি এসছে, বৃষ্টি এখন কমেছে, এই জানলা আর বন্ধ করবো না, থাক। মাংস এখন পরিষ্কার করে নেব। একটু সময় লাগছে, দেখো পিঁপড়ে উঠে যাচ্ছে, কোথা থেকে দৌড়ে দৌড়ে চলে আসে। ভালো।
চিকেনটা একটা একটা করে ভালো করে ধুয়ে নিয়েছি। এই সঙ্গে আমি চালগুলো ধুয়ে নিলাম। ভাত লাস্টে রান্না করব, কিন্তু চালটা ধুয়ে রাখছি, এটাও একটা কাজ। জলের অসুবিধা হচ্ছে, আবার সেই জলের সমস্যা, কয়েকদিন ধরে ভালো জল দিচ্ছে না, জল আসছে তো ট্যাঙ্কিতে উঠছে না। তাই জল থাকতে থাকতে রান্নাটা হয়ে গেলে সবচেয়ে ভালো, কারণ ভরে রাখতে হয়, তারপরেও ভীষণই অসুবিধা মাঝে মাঝে এই সমস্যা। হাঁড়িটার ভিতর যে জলটা দেখছো, এই জলটা কিন্তু আমি এখান থেকে এই নলের থেকে দেইনি, এই জলটা আমরা তুলে রাখি, বাইরের নলের থেকে নিয়ে আসি, ড্রাম ভর্তি করে রাখি, সেখান থেকে রান্নার জন্য ব্যবহার করি। বাজারে ভালো শাক পাইনি বললাম তো, আজকে বন্ধ ছিল অনেক দোকান, যার জন্য ভালো শাক পাইনি। ও শাক পছন্দ করবে, তার জন্য একটা শাক আমরা একটা রাখি রান্নায়, একটা শাকের সবসময় একটা শাক ব্যবহার করি। তারপরে এখন কি করব, উচ্ছে আর এই পটল নিয়ে এসে ওইটা ভাজা করব, আর এই পেঁয়াজ রসুন এগুলো এখন সব পরিষ্কার করে নেব। উচ্ছে পটল পরিষ্কার করে ধুয়ে আমি এই যে কেটে নিয়েছি, পটলটারে আঁশ ছাড়িয়ে লম্বা লম্বা করে ফেলে নিয়েছি, আর এই যে গোল গোল করে উচ্ছে কেটে নিয়েছি। এখন পরিমাণ মতন লবণ হলুদ মেখে ভেজে নেব। এখন কম সময়ের জন্য আমি দুই কড়াইতেই এই দুটো ভাজা বসিয়ে দেব। দুঃখের বিষয়, এই অবধি ভিডিওটি ঠিকঠাক করছি, হঠাৎ দেখি মোবাইলের স্টোর ভর্তি, তারপর সেগুলো খালি করলাম, কারণ মোবাইলটা বন্ধ হওয়ার কারণে আমি এই ভাজাটা আর দেখাতে পারিনি। তারপর ভাজাটা রেখে আমি আবার অন্যান্য কাজগুলো শুরু করছি, মোবাইলটা আবার ঠিক করলাম। এক কেজি চিকেনের জন্য আমি এই মশলাগুলো ব্যবহার করব। বেশি মশলা দেব না ভাবি, কি কি করে বেশি মশলা হয়ে যায়। এই সমস্ত মশলা আমি এখন শিল নোড়ায় পেশাবো না, এটাই মিক্সারে দেবো। এখানে দুটো পেঁয়াজ আছে, এই কটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব মিশিয়ে দেবো একসঙ্গে। সব মিক্সারে গ্রাইন্ড করা হয়ে গেছে।
এই দেখো আমি রেখে দিয়েছি এখানে
এখন এই মশলা দিয়ে চিকেন রান্না করব।
পাতলা করে আমি এই মশলাটা মানে রেখেছি ঝোলঝাল করে।
আলু ভাজা রেখেছি এখানে,
আর এখানে চিকেনটার জল ঝরানো হয়ে গেছে। এখন আমি এই পাত্রে নিয়েছি, এর পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দেবো। এরপর এই পিষানো মশলা আমি এখানে ব্যবহার করছি, সেই মশলা আমি সবই দিয়ে দেবো। এরপর আমি তেল দেব। এখানে ছোটো তিন চামচ মতন তেল দিয়ে দিয়েছি। এখন এটা মেখে অনেকক্ষণ ম্যারিনেট করে রাখবো, সে সময় নেই। আমি এখন সঙ্গে সঙ্গেই রান্না করব, কারণ এখন রান্না করতে করতে ও চলেই আসবে।
রান্নার সময় নেই, হয়ে গেল।
এর মাঝে আমি মশলা ঠিকঠাক করতে করতে আমার দুটো আলু ভাজা হয়ে গেছে, আর ওই কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এভাবে আমি রান্না করে নিই। তারপরে রান্না করার পরে আমি আবার স্নান করে নিতে হবে, কারণ গরম লাগছে খুব। মশলা মাখানো আমি চিকেনটা দিয়ে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ ধরে আমি এই চিকেনটাকে কষাবো। এই যে যে জল দেখা যাচ্ছে, এই জল সমস্ত মানে শুকিয়ে যাবে, তারপরে আমার চিকেনটা কষানো হবে। ভাজা তো হয়ে আছে। তারপর এখন এই চিকেনটা এই যে কষাচ্ছি, আর পাশে আমি ভাত বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম একটু টক রান্না করব, আমের টক, সেটাও আনা হয়নি। ভাতটা প্রায় ফুটে গেছে। আর চিন্তা হচ্ছে রান্নাটা করে পারবো তো, ওরা তো ফোন করেছে, পলতা এসে গেছে।
লাল লাল করে কষানো হয়ে গেছে, কত সুন্দর করে কষানো। এই কষানোটা মেয়েকে দিলাম দুই পিস, ও পছন্দ করে।
পলতা
এখন জল গরম হয়ে গেছে,
থেকে এখন টোটোতে উঠেছে। হুম, কষানো আমার হয়ে গিয়েছে। এখন আমি এই যে মশলাটা দিয়ে দিলাম, মানে আলুগুলো ছেড়ে দিয়েছি, আর এই যে গরম জল হয়ে গিয়েছে, এখন এই গরম জলটা দিয়ে দেবো। দেওয়া হয়ে গেল। মেয়েটা এর ভেতর এসে গেছে। এই যে কষানো চিকেনটা একটু রেখেছিলাম, তাই খেয়ে নিচ্ছে। চলো, আর এই যে আমি এই যে যে একটু গরম মশলা দিয়ে দিলাম। এখানে এক পিস আলু ইয়ে ছিল দারচিনি, কয়েকটা গোলমরিচ আর লং এলাচি একটু একটু করে দিয়ে আমার চিকেন রান্নাটা হয়ে গেছে।
কমপ্লিট রান্না বন্ধ করে দেবো।
চলো আজকের মতে আর নয়, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো। রাত্রের বেলা লুচি করে চিকেন দিয়ে খেয়েছি। ভালো থাকো আর পাশে থাকো।